ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। ইসরায়েলি নেতাদের হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা এড়াতে বললেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এরপর জানিয়ে দিব, আগ্রাসন চালালে স্থল, আকাশ এবং সমুদ্রে আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। এরপর জানিয়ে দিব, নতুন জোট তৈরির ক্ষেত্রে রাশিয়ার গতিতে বিস্মিত আমেরিকা। ইউরোপীয় ইউনিয়ন ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলছে লেবানন। এরপর জানাবো, উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠাতে পারে রাশিয়া, বললেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দিব, কানাডাকে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার ইরানের আছে, হুঁশিয়ারি মুখপাত্রের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলি নেতাদের হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা এড়াতে বললেন ব্লিংকেন। ইসরায়েলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এতে তিনি ইসরায়েলি নেতাদের লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনা এড়াতে বলেছেন। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হেনগাবি ও ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রোয়ান ডারমারের সঙ্গে বৈঠকের সময় ব্লিংকেন এই মন্তব্য করেছেন। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর কঠোর হুঁশিয়ারির পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে বৈঠক হয়। নাসরুল্লাহ বলেন, লেবাননে হামলা চালালে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধ শুরু করবে, মানা হবে না কোনো নিয়মনীতি। এর আগে বুধবার ইরান সমর্থিত সংগঠন হিজবুল্লাহ লক্ষ্যবস্তুতে হামলার অনুমোদন দেয় তেল আবিব। এর জবাবে ইসরায়েল ও তাদের সহযোগী সাইপ্রাসকে হুমকি দেন হিজবুল্লাহ হাসান নাসরুল্লাহ। মঙ্গলবার ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতে হামলার হুমকি দেয় হিজবুল্লাহ। এমনকি তারা শহরটির ওপর দিয়ে একটি পর্যবেক্ষণ ড্রোন উড়ায়। এরপরেই হিজবুল্লাহকে ধ্বংস করতে লেবাননের সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেয় তেল আবিব। আগ্রাসন চালালে স্থল, আকাশ এবং সমুদ্রে আমাদের জন্য অপেক্ষা করুন, ইসরায়েলকে হিজবুল্লাহর হুঁশিয়ারি। লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের হুমকির প্রতিক্রিয়ায় হিজবুল্লাহর মহাসচিব গতকাল তার ভাষণে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন। স্যার নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী শত্রুরা যদি লেবাননের উপর যুদ্ধ চাপিয়ে দিতে চায় তবে তারা যেন স্থল, আকাশ এবং সমুদ্রে প্রতিরোধ শক্তির জন্য অপেক্ষা করে। হাসান নাসরুল্লাহ বলেছেন, লেবাননের প্রতিরোধ এখন পর্যন্ত তার অস্ত্রের একটি অংশ নিয়ে যুদ্ধ করেছে। পুরো ইসরায়েল হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আওতায় রয়েছে বলে তিনি সতর্ক করে দেন। পার্স টুডে আরও জানায়, লেবানন হিজবুল্লাহর মহাসচিব তাদের নতুন নতুন অস্ত্র অর্জন সহ এই আন্দোলনে অগ্রগতির প্রতি ইঙ্গিত করে বলেছেন, হিজবুল্লাহর কাছে অত্যন্ত উন্নত এবং নতুন অস্ত্র রয়েছে, প্রয়োজন হলে এগুলো উন্মোচন করা হবে। ওই ভাষণে ইসরায়েলকে সহযোগিতা করার পরিণতির ব্যাপারে সৈয়দ হাসান নাসরুল্লাহ সাইপ্রাসকে সতর্ক করে দেন। তিনি বলেন, আমরা সাইপ্রাস সরকারকে এই মর্মে সতর্ক করে দিচ্ছি যে তারা যদি লেবাননে হামলা করার জন্য ইসরায়েলকে তাদের বিমানবন্দর কিংবা ঘাঁটি খুলে দেয় তবে তার যুদ্ধের অংশ হিসেবে পরিগণিত হবে।
আমরা গাজার প্রতি আমাদের সংহতি, সমর্থন এবং সহায়তা অব্যাহত রাখব। আমরা সম্ভাব্য সকল পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি। কোনো কিছুই এই কাজ থেকে আমাদের বিরত রাখতে পারবে না। হিজবুল্লাহ মহাসচিব ইসরায়েল অভিমুখী জাহাজের বিরুদ্ধে ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের অভিযান প্রতিরোধে যুক্তরাষ্ট্র ও ইংল্যান্ডের ব্যর্থতার প্রতি ইঙ্গিত করে বলেন, আমেরিকা এবং ব্রিটেন ইসরায়েলি জাহাজগুলোকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এই ঘটনা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি নৌবহরের জন্য বড় ধরনের পরাজয়। সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেন, লেবানন ও ইসরায়েল, ইসরায়েল, ইয়েমেন ও ফিলিস্তিন আমেরিকা ও ইংল্যান্ডের জন্য হুমকি। নতুন জোট তৈরির ক্ষেত্রে রাশিয়ার গতিতে বিস্মিত আমেরিকা। চীন, উত্তর কোরিয়া এবং আমেরিকার অন্য প্রতিপক্ষের সাথে রাশিয়া যে গতিতে নতুন জোট তৈরি করছে তাতে আমেরিকা বিস্মিত হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন দেশের সাথে রাশিয়ার নিরাপত্তা অংশীদারিত্বকে ওয়াশিংটন একদম প্রত্যাশা করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক গোয়েন্দা সূত্রে বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল এই খবর দিয়েছে। বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফরে গিয়ে দেশটির সাথে কৌশলগত অংশীদারিত্ব এবং দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি করেছেন। এরপর তিনি সেখান থেকে ভিয়েতনাম যান। এছাড়া গত মাসে প্রেসিডেন্ট পুতিন চীন সফর করেছেন। এ সম্পর্কে একজন মার্কিন বিশেষজ্ঞ বলতে বাধ্য হয়েছেন যে আমেরিকা দীর্ঘদিন ধরে চীন ও রাশিয়াকে বিচ্ছিন্ন করে রাখতে সক্ষম হলেও এখন তা আর সম্ভব হচ্ছে না। বরং মার্কিন প্রতিপক্ষের সাথে রাশিয়ার নিরাপত্তা সম্পর্ক তৈরির গতি এবং গভীরতা মাঝে মাঝে মার্কিন গোয়েন্দা বিশ্লেষকদের কাছেও বিস্মিত করেছে। এতদিন ধরে আমেরিকা আন্তর্জাতিক অঙ্গনে যে প্রভাব প্রতিপত্তি বজায় রেখেছিল, রাশিয়া ও তার মিত্ররা এখন তাকে সম্মিলিতভাবে পাশ কাটিয়ে চলছে। ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলছে লেবানন। ইউরোপীয় ইউনিয়ন ইইউ সদস্য দেশ সাইপ্রাসে হামলা হলে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ইসরায়েলি হামলার হুমকি দিয়েছে সাইপ্রাসকেও সতর্ক করে দিয়েছে হিজবুল্লাহ। এই প্রথম ইসরায়েলের পাশাপাশি সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান সৈয়দ নাসরুল্লাহ। নাসরুল্লাহর বক্তব্য অনুযায়ী ভূমধ্যসাগরের অন্যান্য অংশেও তার গোষ্ঠী হামলা চালাতে পারে। ইসরায়েলের গোটা ভূখণ্ড সহ আশেপাশের যে কোনো এলাকায় জলে স্থলে অন্তরিক্ষে সুনির্দিষ্ট হামলার হুমকি দিয়েছেন তিনি। গাজা হামাসের সঙ্গে যুদ্ধের মাঝে উত্তরে লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গেও ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লে তার আঁচ গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। লেবাননের সঙ্গে সুসম্পর্ক সত্ত্বেও সাইপ্রাস ইসরায়েলকে নিজস্ব বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মহড়ার জন্য ব্যবহার করতে দেওয়ায় হিজবুল্লাহর নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। সেখান থেকে লেবাননে হামলা চালানো হলে সাইপ্রাসের সরকারও যুদ্ধের অংশ হয়ে উঠবে বলে নাসরুল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন। এই অভিযোগ অস্বীকার করেছেন সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোদৌলিদেস। তিনি বলেছেন, কোন সংকটেই কোনো পক্ষকে সমর্থন করছে না তার দেশ, বরং যুদ্ধ বিধ্বস্ত গাজায় ত্রাণ পৌঁছানোর ক্ষেত্রে নিজের দেশের ইতিবাচক ভূমিকা তুলে ধরেছেন তিনি। সাইপ্রাসের প্রেসিডেন্ট বলেন, আরব দেশগুলো ও আন্তর্জাতিক সমাজ সেই ভূমিকাকে স্বীকৃতি দিচ্ছে। সাইপ্রাস প্রকাশ্যে সরাসরি ইসরায়েলি সেনাবাহিনীকে কোনো সহায়তা দেয়নি, তবে সাইপ্রাসের বিশাল আকাশসীমার মধ্যে ইসরায়েলি বিমান বাহিনী মাঝে মধ্যে মহড়া চালানোর অনুমতি পেয়েছে।
সেই দেশে ব্রিটেন সামরিক ঘাঁটি থেকে অতীতে সিরিয়া ও সম্প্রতি ইয়েমেনে হামলা চালানো হয়েছে। সাবেক ঔপনিবেশিক শক্তি হিসেবে ব্রিটেনের দুটি সামরিক ঘাঁটি সে দেশে সক্রিয় রয়েছে। এদিকে ইরান সমর্থিত হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি গোষ্ঠী ও সিরিয়ার বাশার আল আসাদের সরকার ইসরায়েলের সঙ্গে আরও বড় সংঘাতে জড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা বাড়তে পারে। জাতিসংঘ ও মার্কিন প্রশাসন উত্তেজনা কমানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে বুধবার মার্কিন বিমান বাহিনী ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়েছে। সেখান থেকে লোহিত সাগরে জাহাজে হামলা চালানো হচ্ছিল বলে আমেরিকা দাবি করেছে। বুধবার ইসরায়েলি বিমান বাহিনী লেবাননের দক্ষিণে হিজবুল্লাহর কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছে বলে দাবি করেছে। হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরে ড্রোন হামলা চালিয়েছে। একদিন আগে সেই গোষ্ঠী ইসরায়েল উত্তরে নিজস্ব ড্রোন থেকে তোলা ভিডিও প্রকাশ করে হাইফা শহর ও বন্দরে সামরিক স্থাপনায় হামলার হুমকি দিয়েছিল। সেই ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠাতে পারে রাশিয়া, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠাতে পারে রাশিয়া। মূলত ইউক্রেনে পশ্চিমাদের অস্ত্র পাঠানোর প্রতিশোধ হিসেবে এই পদক্ষেপ নেবে মস্কো। উত্তর কোরিয়া সফর শেষে ভিয়েতনাম গেছেন পুতিন। গতকাল সেখানে তিনি সাংবাদিকদের এসব সঙ্গে এসব কথা বলেছেন। উত্তর কোরিয়া সফরের সময় কিম জং উনের সঙ্গে পুতিন একটি প্রতিরক্ষা চুক্তি করেছেন। এর আগে চলতি বছরের শুরুতেও পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পশ্চিমাদের শত্রুদের অস্ত্র দিতে পারে রাশিয়া, কারণ তারা ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র দিচ্ছে। এবার উত্তর কোরিয়া সফরে গিয়ে বিশ্বজুড়ে নতুন করে হইচই ফেলে দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা নিয়ে বিশ্ব রাজনীতিতে চলছে নানা বিশ্লেষণ। বুধবার সকালে উত্তর কোরিয়া সফরে যান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিমানবন্দরে আগে থেকে অপেক্ষা করছিলেন কিম জং উন। পরে সেখানে পুতিনকে স্বাগত জানান কিম। চব্বিশ বছরের মধ্যে উত্তর কোরিয়া এটাই পুতিনের প্রথম সফর। ইউক্রেনে হামলার পর থেকে মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে সম্পর্ক আরও জোরালো হয়েছে, কারণ দুই দেশেই পশ্চিমাদের নিষেধাজ্ঞার বিরুদ্ধেই লড়ছে। কানাডাকে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার ইরানের আছে, হুঁশিয়ারি মুখপাত্রের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, তার দেশের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসিকে সন্ত্রাসী হিসেবে কালো তালিকাভুক্ত করার যে ভুল ও বেআইনি পদক্ষেপ নিয়েছে কানাডা সরকার, তার উপযুক্ত জবাব দেওয়ার অধিকার ইরানের আছে। নাসের কানিয়ানি আজ কানাডার এই পদক্ষেপের নিন্দা জানিয়ে একটি রাজনৈতিক, অপ্রচলিত এবং বুদ্ধিহীন পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মুখপাত্র আরও বলেছেন, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিরুদ্ধে কানাডা সরকারের নিন্দনীয় পদক্ষেপ এই বাহিনীর বৈধতা এবং যুদ্ধ সক্ষমতার ওপর প্রভাব ফেলবে না। তিনি বলেন, কানাডা সরকারের পদক্ষেপ ব্যর্থ হবে এবং অভিজাত এই বাহিনীর শক্তি বাড়ানোর ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। এই বাহিনীর শেকড় ইরানের জনগণের হৃদয়ের প্রথিত। কানাডার অবিবেচক সিদ্ধান্ত একটি শত্রুতামূলক পদক্ষেপ যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। এছাড়া কানাডার এই পদক্ষেপ ইরানের জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘনের একটি উদাহরণ।